আসসালামু আলাইকুম। 2025-এর আরও একটি স্পেশাল বুটিক্সের থ্রি পিস আমাদের কাছে চলে এসেছে। এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করতে মন চাইবে। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। কালারগুলো প্লাস হচ্ছে যে কন্ট্রাস্টটা আছে, সত্যি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ড্রেসের আর ইন্ট্রো দেওয়ার কিছু নাই, এত সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে যারাই দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এত চমৎকার ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। তো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে, জামাটার প্যাটার্নটার মধ্যে সম্পূর্ণটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে মিররের কাজ করা আছে, প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর টোটালি ড্রেসের যে কালার কম্বিনেশনটা আছে, টোটালি একদমই ভাইরাল একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর প্রাইসটা বিশেষ করে যখন আপনারা শুনবেন, সত্যি হচ্ছে আপনারা খুবই হ্যাপি হয়ে যাবেন। এত সুন্দর একটি প্রাইসে আপনাদেরকে দিব, একেবারে পাইকারি দামে আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন এই ড্রেসটা। তো এটা হচ্ছে কামিজটা, ফ্যাব্রিকটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এই ড্রেসের যে হাতার কাপড়টা আছে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়ার পরও কিন্তু এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সালোয়ারের কাপড়টা এখানে ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট প্রোভাইড করি, আর সেক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেসের সাথে এত সুন্দর একটি ওড়না দিয়ে আপনি যখন ড্রেসটা পরবেন, মেক করার পরে জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, এত দারুণ একটি লুক পাবেন। তো এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। সো আরও যে কালার আছে সেই কালারগুলো এখন পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কামিজটা কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম লুক দিবে। আর এটার ভিতরে একটি রেস্ট্রিকশন আছে, যারাই এই ড্রেসগুলো নেবেন অবশ্যই আপনারা এগুলো হচ্ছে হ্যাভি ওয়াশ করতে পারবেন না। কাপড় কোনো সমস্যা নাই, কালারও কোনো প্রবলেম হবে না। এখানে যে স্টোনের যে কাজগুলি আছে প্লাস হচ্ছে মিররের যে কাজগুলি আছে সেগুলো হচ্ছে আঠা দিয়ে বসানো। সো এখানে একটু রেস্ট্রিকশন আপনারা পাবেন। সো এটা প্রাইস হচ্ছে 1000 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর লুক দিবে। ভাইরাল একটি প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1000 টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে আরও দুটি কালার আছে, আরেকটি না, আরও টোটালি হচ্ছে চারটি কালার এসেছে। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে সুন্দরভাবে আপনার মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনি অনেকে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ৬ নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। সরাসরি এসে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বিশেষ করে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এটা আমাদের চাঁদনি চক শোরুমে স্টক অলমোস্ট শেষ। এত ভাইরাল একটি কালেকশন, চাঁদনি চকের যে স্টকটা আমরা দিয়েছিলাম সেটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। শুধুমাত্র ধানমন্ডি শোরুম থেকে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেল কালারের মধ্যে, এত দারুণ। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, কতটা সুন্দর আউটফিট পাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট লুকিংয়ের প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য, একদম টোটালি এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে, মার্কেটের আপডেট কালেকশনগুলো যেগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখানোর জন্য। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে আপনি প্রতিনিয়ত আমাদের এখানে নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফুললি ড্রেসটা, এত দারুণভাবে ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। যারা অর্ডার করবেন অর্ডারের যে প্রসেসটা সেটা আবারও দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।